হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব হচ্ছে কলার মোচার ঘন্ট আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। কার কার কলার মোচা পছন্দ কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগে, তাই হচ্ছে কলার মোচা নিয়ে আসতে বলেছি। আর এখানে আমি কলার মোচার অর্ধেকের অর্ধেক নিয়েছি, যেহেতু আমার মানুষ কম সেহেতু অল্প একটু রান্না করব, আরেকদিন আরেকভাবে রেসিপি করব। প্রথম হচ্ছে আমি একটা চুলোতে পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে হচ্ছে আমি হালকা হলুদ, জল আর হচ্ছে লবণ দিয়ে দিব। ওই জলটা উতরানো আসার পরে, মানে বলক আসার পরে হচ্ছে আমি কলার মোচাগুলো দিয়ে দেব। একটু আমি সিদ্ধ করে জলটা ফেলে দেব, যাতে যে কষটা ছিল কষটা বের হয়ে যায়। এই জন্যই হচ্ছে আমি পানিটা ফেলে দিচ্ছি সিদ্ধ করে। তারপরে হচ্ছে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, তেজপাতা আর কাঁচামরিচ। আমি হচ্ছে ভালো মতো একটু ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি একটা মশলা করব। আর এটা আজকে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। সেহেতু হচ্ছে আমি পেঁয়াজ রসুনটা একটু বেশি ব্যবহার করছি। আর মোচা দিয়ে যেদিন হচ্ছে নিরামিষভাবে রান্না করব সেদিন হচ্ছে আমি আপনাদেরকে জানাবো কিভাবে রান্না করছি। তারপরে হচ্ছে দেখতেই পারতেছেন মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে। তারপর হচ্ছে আমি সামান্য কিছু পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে হচ্ছে পেঁয়াজটা হচ্ছে আর একটু সিদ্ধ করে নিচ্ছি। আর ভাজা কিছু জিনিসই পানি দিয়ে দিলে ভালো, তাহলে আর মানে ভাজিটা পুড়ে যাবে না। তো আমি হচ্ছে এক এক করে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি হলুদ পরিমাণ মতো, তারপরে দিয়েছি মরিচ, তারপরে দিব ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া মিক্সড দেব। দেখতে পারতেছেন এখনই কি সুন্দর একটা কালার এসেছে। এই যে আমি ধনিয়া আর জিরার গুঁড়া পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি, এই আর কি। এখন সুন্দর করে হচ্ছে আমি ভালো মতো কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নেওয়ার পরে হচ্ছে আমি চিংড়ি মাছটা হচ্ছে আগেই ভেজে রেখেছি। যেহেতু সময় বাঁচানোর জন্য হচ্ছে আমি চিংড়ি মাছটা আগেই ভেজে রেখেছি, এই আর কি। আরেকটা জিনিস হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন, যেহেতু কলার মোচা বা কলার থোর বা ভাড়ালি যাই বলুক না কেন, মানে কাটতে গেলে হাত কালো হয়ে যায়, এটা থেকে বাঁচার জন্য কোনো টিপস আছে কি না আমার যারা ভিডিওটা দেখেন দিদিরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এই আর কি। তো সেহেতু হচ্ছে আমি যেহেতু পানির ভিতরে লবণটা দিয়েছি, তাই লবণটা একটু আমি পরে দেবো। চিংড়ি মাছেরও লবণটা আছে, তাই আমি লবণটা একটু পরে দিচ্ছি। দেখতেই পারতেছেন আমি হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে মোচাটা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি ভালো মতো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে হচ্ছে আমি লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর যেহেতু আমি হচ্ছে প্রথমে চিংড়ি মাছও লবণ দিয়েছি, তারপর হচ্ছে মোচায়ও লবণ দিয়েছি, তাই হচ্ছে লবণটা পরিমাণ মতো পরে দিয়ে নিয়েছি। আবার দুটো কাঁচামরিচ দিয়েছি, কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ঝালটা একটু কম হবে, কারণ আমার ছেলে খাবে বিধায় আমি হচ্ছে গুঁড়ো মরিচটা কম দিয়েছি আর কি। তো হচ্ছে দেখতে পারতেছেন ভালো মতো সিদ্ধ হয়ে আসছে। তো হচ্ছে আমি একটু হালকা চিনি দিয়ে দেব। চিনি দিয়ে, যে কোনো তরকারিতে চিনি দিলে টেস্ট অন্যরকম হয়। সাথে হচ্ছে যেহেতু হয়ে এসেছে, আমি হচ্ছে গরম মশলাটা দিয়ে দিয়েছি। গরম মশলাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যে রান্নার শেষে অন্য ধরনের একটা ফ্লেভার বের হয়। আপনারা দেখবেন গরম মশলার কারণে রান্নাটা দ্বিগুণ স্বাদ বেড়ে যায় গরম মশলার কারণে। তো হচ্ছে আমি একটু হালকা ঝোলা ঝোলা রাখবো, আর একটু হালকা হালকা ঝোল থাকলে ভালো লাগে। তাই হচ্ছে আমি দেখলাম যে আরেকটু সিদ্ধ হবে, তাই আমি রেখে দিয়েছি সিদ্ধ করার জন্য। তারপর হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিলে তো টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এ হচ্ছে কথা। আর কারা কারা হচ্ছে এভাবে কলার মোচাটা রান্না করেন, মোচা এটা ঘন্ট বলা হয়, এটা কিন্তু গরম ভাতের সাথে দিব্যি, মানে এত মজা লাগে বলার বাহিরে। রুটি দিয়েও খেয়ে দেখতে পারেন, কিন্তু আমার কাছে ভাতটা দিয়ে বেশি ভালো লাগে মোচাটা, এই আর কি। তো সবাই কমেন্ট করে জানাবেন আমার কলার মোচাটা কেমন হয়েছে বা কীভাবে আবার রান্না করতে পারি। আপনার কাছে রেসিপি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন, আমি খাওয়ার পরে মানে বলবো এত টেস্ট হয়েছে, আমি খেয়েছি এটা, খেয়ে তারপর আমি ভয়েস দিয়েছি, এই আর কি। যে আর আমার বাসায় যারা খেয়েছেন তারা বলেছেন, যেহেতু আমি প্রথমবার রান্না করেছি, প্রথমবার রান্না করা তো মানে একটা ভয়ে ছিলাম ভালো হবে কি না, সবাই বলেছে অনেক ভালো হয়েছে, এই আর কি। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার পেজে লাইক দিবেন, ইউটিউবে গিয়ে লাইক ফলো শেয়ার করে দিবেন।